মেড ইন বাংলাদেশ ওয়েপন আশা দেখালেন আশিক চৌধুরী। এবার দেশের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ নিয়ে নতুন পরিকল্পনা আসছে আসতে যাচ্ছে। বাংলাদেশ তৈরি করবে অত্যাধুনিক অস্ত্র। এদেশের সৈনিকেরা নিজেদের তৈরি অস্ত্রেই বহন করবে দেশ রক্ষার কাজে। এসব আশার কথাই শুনিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে দেশের প্রতিরক্ষা শিল্প এগিয়ে যাবে আরও এক ধাপ। অর্থাৎ বাংলাদেশে তৈরি হবে এখন থেকে প্রতিরক্ষা খাতে যেসব অস্ত্র বাইরে থেকে আমদানি করা হয়, সেই অস্ত্রগুলো এখন থেকে বাংলাদেশে তৈরি করার চিন্তা ভাবনা করছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে করে আমাদের আর বাইরে থেকে সব ধরনের অস্ত্র ক্রয় করতে হবে না। এতে করে বাংলাদেশ বাংলাদেশের যারা সামরিক ক্ষেত্রে যুদ্ধ বা বিভিন্ন ক্ষেত্রে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে, সেখানে তারা নিজেদের তৈরি অস্ত্র ব্যবহার করতে পারবে। আশিক চৌধুরী স্পষ্ট করেই বলেছেন, বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের পরিকল্পনা রয়েছে সরকারের। বিশ্বের শান্তিরক্ষায় অন্যতম ভূমিকা পালন করা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য প্রয়োজনীয় অস্ত্র এবং গোলাবারুদ সহ অন্যান্য সরঞ্জামের বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়। এতে ব্যয় হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। তবে বিশ্লেষকরা মনে করেন, বেশ কিছু প্রতিরক্ষা সরঞ্জাম দেশেই উৎপাদন করা সম্ভব, বিশেষ করে হালকা অস্ত্র, গুলি, গোলার মতো সরঞ্জাম। যদিও এসব সামগ্রীর বেশ কিছু এখন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে উৎপাদিত হচ্ছে। তবে এবার সরকার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের পরিকল্পনা করছে আটঘাট বেঁধেই। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশের ট্যাঙ্ক বা স্পেস শিপ তৈরির প্রয়োজন নেই, কিন্তু ছোট আকারের যেমন অ্যাডভান্স রেডিও, ট্যাঙ্কের অ্যাক্সেল, টল বুলেট এবং স্মল আর্মসের চাহিদা রয়েছে, যা তৈরি করা যায়। আশিক চৌধুরী বলছেন, এই মুহূর্তে তারা সেনা, নৌ ও বিমান বাহিনীর সাথে কাজ করছেন। এরপর শুনিয়েছেন আরও বড় সুখবর। যেসব বিদেশি বিনিয়োগকারী প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে আসতে ইচ্ছুক, তাদের খুঁজে বের করার কাজ করছে সরকার। বিডার চেয়ারম্যান আরও জানিয়েছেন, এই বিনিয়োগকারীদের কাছ থেকে উৎপাদিত প্রতিরক্ষা সরঞ্জাম কেনার প্রতিশ্রুতি নিয়ে তাদের আঞ্চলিকভাবে রপ্তানি করার সুযোগও প্রদান করা যেতে পারে। এজন্য একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোনের মতো ধারণার ব্যাপারে কথা বলছেন আশিক চৌধুরী। নিজ দেশে প্রতিরক্ষা শিল্প গড়ার পাশাপাশি নতুন সরকার আসার পর যুদ্ধাস্ত্র বন্ধু দেশগুলো থেকে কেনার ব্যাপারে কথা শোনা গেছে। বিশেষ করে বিমান বাহিনীর জন্য চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান কেনার ব্যাপারে আলোচনা বহু আগের। চীন এবং পাকিস্তান থেকে এ ধরনের যুদ্ধবিমান সংগ্রহের আলোচনা আছে। বিশেষ করে চীনের চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান জে টেন সি কেনার ব্যাপারে আলোচনা এগিয়েছে বলেই খবর এসেছে গণমাধ্যমগুলোতে।
এছাড়া তুরস্ক থেকে সম্প্রতি দেশে এসেছে হালকা কামান। মুসলিম দেশগুলোর মধ্যে প্রতিরক্ষা শিল্পে এগিয়ে যাওয়া তুরস্ক বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি এবং প্রযুক্তি বিনিময়ে আগ্রহী। আশিক চৌধুরীর কথা, এই আশার ফালে লেগেছে নতুন হাওয়া।